আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের মুরগিগুলো আজকে বয়স হচ্ছে 29 দিন। আর এই 29 দিন বয়সে আমাদের কিন্তু অনেকগুলো মুরগি মারা গেছে, যার কারণে মুরগিগুলো আমরা শেষ পর্যন্ত কিন্তু টিকাইতে পারলাম না। খুবই আফসোসের বিষয়, আমরা এবার যে টার্গেটটা করছিলাম সেই টার্গেট পর্যন্ত আমাদের মুরগিগুলো গেল না। আমাদের মুরগিগুলো মেন সমস্যা হলো এইভাবে যে মাথা ফুলে যায়, চোখ ফুলে যায়, গলা ফুলে যায়, এইভাবে কিন্তু আমাদের অনেকগুলো মুরগি আক্রান্ত হয়েছে, প্রায় 100 প্লাস। আর এই মুরগি কিন্তু আমরা বিক্রি করে নেই, সবগুলো ফ্রি ফ্রি মানে বিলীন করে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের মূল সমস্যা হলো এবার যে বোর্ডিং ব্যবস্থা খারাপ হয়ে গেছে, মানে দ্বিতীয় দিন যে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওইটার কারণে। তো শুধু এই মুরগির অসুস্থ হয় না, প্রতিদিন 8টা 10টা করে এইভাবে মুরগি মারা যায়। এই পর্যন্ত প্রায় 515 পিস মুরগিতে 170-80 পিস মুরগি আমাদের মারা গেছে শুরু থেকে এই পর্যন্ত। তো এতগুলো মুরগি মারা গেলে তো আর এখানে টিকে থাকা মানে অসম্ভব হয়ে যায়। তাই আরও 7-8 দিন টাইম ছিল আমাদের মুরগি রাখার, আমরা রাখতে পারলাম না, এত বড় রিস্কটা নিলাম না। মুরগিগুলো আমরা আজকে বিক্রি করে দিচ্ছি, যদি কিছু টাকা উঠে আসে। তা আমাদের এদিকে যেরকম শীত, এই শীতের মধ্যে মুরগি পালা আসলে একটু অসম্ভব ব্যাপার। দেখতেছেন আপনারা কী পরিমাণ শীত, সামনে একটু ইয়ার থেকে মানে সামনে কিছু দেখা যায় না। আর পর্দা তো উঠায় রাখা যায় না, পর্দা খুলে রাখতে হয়। পর্দা উঠায় রাখলে আবার মুরগির পানি ধরে যায়, মানে একটা কী অবস্থায় পড়ে গেছি। তো ভালো থাকবেন সবাই, আমরা নতুন করে আবার ব্যাচ শুরু করবো।